Punjab Kings cricketer all out হয়ে গেছে আর রান পৌঁছেছে 111, মানে 111-তে পুরো পাঞ্জাব কিংস অল আউট হয়ে গেছে। এখন দেখার যে কেকেআরের কী হয়, কেকেআর এই ম্যাচ তো জেতা উচিত, কিন্তু জিততে পারে কিনা দেখে নিন। আজকের আইপিএলের ম্যাচ হচ্ছে Punjab Kings versus KKR। এর আগের ম্যাচে কলকাতায় গিয়ে কেকেআরকে পাঞ্জাব কিংস হারিয়েছিল 8 উইকেটে। আজকের ম্যাচ ঠিক উল্টোটা হচ্ছে, মানে আজকে কেকেআর পাঞ্জাব কিংসের মাঠে গিয়ে তার অবস্থা কিন্তু খারাপ করে দিয়েছে, পজিশন খারাপ আছে। এখন অবধি যা রান 109 করেছে, 15 ওভার রানিং চলছে, 8 উইকেট অলরেডি চলে গেছে পাঞ্জাব কিংসের। পুরো ডিটেলস। আরিয়া এর আগের ম্যাচে দুর্ধর্ষ ব্যাটিং করেছিল, সেঞ্চুরি করে নিজের দলকে জিতিয়েছিল। সেই আরিয়া আজকে 12 বলে 22 রান করেছিল। শুরুটা কিন্তু সুন্দর করেছিল, 3টি চারও মেরেছে এবং একটি 6, 22 রান করে আউট হয়ে গেছে। সিমরান সিং যিনিও ভালো শুরু করেছিলেন, কিন্তু 30 রান করে তিনি আউট হয়ে গেছেন। 15 বলে 30 রান করেছেন, 2টি 4 এবং 3টি 6, অর্থাৎ 4 থেকে তিনি 6 বেশি মেরেছেন। শ্রেয়স আইয়ার অধিনায়ক, এর আগে যিনি কেকেআর অধিনায়ক ছিলেন, পাঞ্জাব কিংস তাকে 26 কোটি টাকা দিয়ে কিনেছে। শ্রেয়স আইয়ার আজকে 0-তে আউট হয়ে গেছেন কেকেআর বিরুদ্ধে। জশ ইংলিশ, যিনি একটি দুর্ধর্ষ ব্যাটসম্যান, 6 বলে মাত্র 2 রান করেছেন। নেহাল ওয়াধরা 9 বলে 10 রান করেছেন। গ্লেন ম্যাক্সওয়েল একটি দুর্ধর্ষ ব্যাটসম্যান, অস্ট্রেলিয়ার বিখ্যাত ব্যাটসম্যান, কিছুই করতে পারছেন না আইপিএল এখন অবধি। 10 বলে মাত্র 7 রান করেছেন তিনি। আর সূর্যা সাদে, যিনি 4 বলে মাত্র 4 রান করেছেন। আর শশাঙ্ক সিং যিনি 17 বলে 18 রান করে এলবিডব্লিউ হয়ে গেছেন বৈভব অরোরার বলে। মার্কো জনসন, যিনি 2 বলে মাত্র 1 রান করেছেন। তো এই হচ্ছে পাঞ্জাব কিংসের ব্যাটিং। এখন অবধি not out আছেন, not out এবং আর্শদীপ সিং, এই দুজন ব্যাটিং করছেন। একজন 10 বলে 14 বলে 10 রান আর একজন 1 বলে 1 রান। তার মানে এখন 110-এ অলরেডি 8 উইকেট বলছিলাম, 9 উইকেট, তার মানে 1 উইকেট আরও চলে গেছে। তো বুঝতে পারছো এরা 9 উইকেট চলে গেছে, মাত্র 110 রান, 16 ওভার রানিং। জানি না পাঞ্জাব পুরো ওভার খেলতে পারবে কি না। কথা বলেনি কে কত উইকেট পেল কেকেআর বলার। বৈভব অরোরা, যিনি 2 ওভার 2 বল, মানে ওর ওভার রানিং আছে, 25 রান দিয়েছেন, 1 উইকেট পেয়েছেন, মার খেয়েছেন তিনি, ইকোনমি 10-এর উপরে আছে। আনরিচ নর্জে, যিনি 3 ওভার বল করে 23 রান দিয়েছেন আর 1 উইকেট পেয়েছেন, ইকোনমি 6-এর উপরে। হর্ষিত রানা, যিনি আজকে দুর্ধর্ষ শুরু করেছেন, হর্ষিত রানা 3 ওভার বল করেছেন, 25 রান দিয়ে তিনি মহামূল্যবান 3 উইকেট নিয়েছেন, মানে পাঞ্জাবকে ভাঙার কারিগর তিনি। ইকোনমি খুব একটা বেশি না, তাও বেশি বলা যায়, 8.33। বরুণ চক্রবর্তী, যিনি পুরো কটা 4 ওভার এখন অবধি বল করে ফেলেছেন, মাত্র 21 রান দিয়েছেন এবং তিনি দুটি মহামূল্যবান উইকেট নিয়ে নিয়েছেন পাঞ্জাবের। ইকোনমি কিন্তু দারুণ 6-এর নিচে। আর সুনীল নারিন, তিনি 3 ওভার বল করেছেন এখন অবধি, ওনার 1 ওভার এখনও বাকি আছে, 14 রান দিয়েছেন মাত্র আর 2 উইকেট পেয়েছেন। ইকোনমি দারুণ 4.67, কি দারুণ বোলিং করছেন তিনি সুনীল নারিন। তো এখন অবধি 16 ওভার রানিং, মানে 16 ওভার শেষের দিকে আছে, রান হচ্ছে 111, 15 ওভার 3 বল, মানে 16 ওভার রানিং। বুঝতে পারছেন যে ক্রিকেট হচ্ছে কখন কোন দিকে পাল্টে যায় বলা মুশকিল। Punjab Kings cricketer all out হয়ে গেছে আর রান পৌঁছেছে 111, মানে 111-তে পুরো পাঞ্জাব টিম অল আউট হয়ে গেছে। এখন দেখার যে কেকেআরের কী হয়, কেকেআর এমএচ তো জেতা উচিত, কিন্তু জিততে পারে কিনা দেখে।